নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে চিঁড়ের পোলাও রেসিপিটি শেয়ার করব। আপনারা এইভাবে চিঁড়ের পোলাও বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন, আর সন্ধে জলখাবারে কিংবা সকালের ব্রেকফাস্টেও আপনারা এইভাবে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন চিঁড়ের পোলাও। চিঁড়ের পোলাও বানানোর জন্য আমি একটা বাটির মধ্যে চিঁড়ে নিয়ে নিয়েছি প্রায় 1.5 কাপ মতো। আপনারা চাইলে চিঁড়ের পরিমাণটা কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। বাজারে অনেক রকমের চিঁড়ে পাওয়া যায়। আমি এই চিঁড়েটা নিয়েছি, মানে যেটা একটু শক্ত আর একটু লম্বা টাইপের। দেখুন, আর একটা চিঁড়ে পাওয়া যায় একটু বেশি পাতলা আর একটু চ্যাপটা টাইপের। দেখুন, আপনারা হয়তো দেখলেই বুঝতে পারবেন। তবে পাতলা চিঁড়ে দিয়ে কিন্তু চিঁড়ের পোলাও হয় না। চেষ্টা করবেন এই চিঁড়েটা নেওয়ারই, এতে পোলাওটা সুন্দর হবে। এবার আমি চিঁড়েটাকে ধুয়ে নেব। পরিষ্কার জল দিয়ে দিলাম। তবে এখানে চিঁড়েটা আমি ভিজিয়ে রাখবো না, শুধুমাত্র ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবার চিঁড়ের জলটা আমি ছেঁকে নেব। সেজন্য একটা বড় ছাঁকনি নিয়েছি, এর মধ্যে আমি চিঁড়েটা ছেঁকে নিলাম। এবার এইভাবেই আমি চিঁড়েটাকে রেখে দেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম চিনি। 1 টেবিল চামচ পরিমাণে চিনি ব্যবহার করেছি। এবার নুন আর চিনিটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। এরপর একটা কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল, মানে 2 টেবিল চামচ পরিমাণে দিলাম। এবার 1 স্পুন পরিমাণে দিয়ে দিচ্ছি কালো সর্ষে। কালো সর্ষে ভাজা হয়ে গেলেই দিয়ে দিলাম কারি পাতা, পরিষ্কার করে ধুয়ে শুকনো করে রাখা কারি পাতা। এবার সর্ষে আর কারি পাতা ভালোভাবে ভেজে নিতে হবে। কারি পাতাটা ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। তবে আপনারা যদি নিরামিষ চিঁড়ের পোলাও বানাতে চান সেক্ষেত্রে পেঁয়াজটা স্কিপ করে দিলেই হবে।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু আমি চিড়ের মধ্যে নুন মাখিয়ে রেখেছি সেই জন্য নুনের পরিমাণটা একটু বুঝেই দিতে হবে। এবার পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। তারপর ভালোভাবে মিক্স করে নিলাম। এবার ঝালের জন্য দিয়ে দিচ্ছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা কুচি। তবে ঝালের পরিমাণটা আপনারা অবশ্যই কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন। আর বাচ্চাদের জন্য যদি বানাতে চান সেক্ষেত্রে লঙ্কাটা স্কিপ করে দেবেন। আর আপনার বাচ্চা যদি ঝাল খেতে পছন্দ করে তাহলে অবশ্যই লঙ্কাটা ব্যবহার করতে পারেন। চিঁড়ের পোলাও বানানোর জন্য নানা রকম সবজিও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু আজকে সবজি ছাড়াই চিঁড়ের পোলাও বানাচ্ছি। এবার কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি চিনে বাদাম, আর দিয়ে দিলাম কাজু বাদাম। এই বাদামগুলো আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম, আর বেশি ভাজার দরকার নেই, একটু নাড়াচাড়া করে নিলেই হবে। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিঁড়ে। এবার ভালোভাবে মিক্স করে নিতে হবে আর চিঁড়েটাকেও একটু ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। এই চিঁড়ের পোলাও বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আপনারা খুব সহজেই কিন্তু এইভাবে চিঁড়ের পোলাও বানিয়ে নিতে পারবেন। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ আমি চিঁড়েটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি। চিঁড়ের পোলাও একদম রেডি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর কেমন হলো আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।